এপ্রিলের তাপেই আটাশ জনের মৃত্যু, তাপমাত্রা প্রতি বছরই চল্লিশ ডিগ্রি ছাড়াবে। বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার একাধিক দেশে এবার এপ্রিলে রেকর্ড ভাঙা গরম ছিল। এপ্রিলের এই ভয়াবহ গরম আগামী বছরও আরও বাড়বে বলে ওয়ার্ল্ড ওয়েদার অ্যাট্রিবিউশনের এক সমীক্ষায় জানা গেছে। জলবায়ু পরিবর্তনের ফলেই এমন হচ্ছে বলে সমীক্ষায় জানানো হয়। মালয়েশিয়া, সুইডেন, নেদারল্যান্ডস, যুক্তরাজ্যসহ দেশের মোট তেরো জন গবেষক এই সমীক্ষাটি চালিয়েছেন। তারা বলেছেন, আগামী বছরগুলোতে দক্ষিণ এশিয়ার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হওয়ার সম্ভাবনা পঁয়তাল্লিশ গুণ বেশি। গবেষকেরা দেখেছেন, শুধুমাত্র বাংলাদেশেই এবারের এপ্রিল মাসের তাপপ্রবাহে অন্তত আটাশ জনের মৃত্যু হয়েছে। ভারতে মারা গেছেন পাঁচজন আর তিনজন গাজায়। এছাড়া থাইল্যান্ড, ফিলিপাইনেও গরমে মৃত্যুর একাধিক খবর পাওয়া গেছে। তারা মনে করছেন, তাপপ্রবাহের মৃত্যুর সংখ্যাটি আসলে আরও অনেক বেশি, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই এসব মৃত্যুর প্রকৃত কারণ কর্তৃপক্ষ বা প্রশাসনের নজরে আসে না। এর ফলে সংবাদ মাধ্যমেও বিষয়টি প্রকাশিত হয় না। তাপপ্রবাহের সবচেয়ে বেশি ভুক্তভোগী হিসেবে এশিয়া মহাদেশকেই চিহ্নিত করেছেন গবেষকেরা। দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে মিয়ানমার, লাওস ও ভিয়েতনামেও এবছর ছিল উষ্ণতম এপ্রিল। ভারতের কোনো কোনো এলাকার মানুষ ছিচল্লিশ ডিগ্রি তাপমাত্রাও দেখেছে। দক্ষিণ এশিয়ায় প্রতি ত্রিশ বছর পর পর ত্রিশ দিনব্যাপী তাপপ্রবাহ চলবে বলেও জানানো হয়েছে রিপোর্টে। এক্ষেত্রে এল নিনো একটি বড় ভূমিকা পালন করবে। জলবায়ু পরিবর্তন ও এল নিনো মিলিয়ে এপ্রিলের তাপমাত্রা সামনের দিনগুলোতে আরও বাড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। গবেষকদের মধ্যে রয়্যাল নেদারল্যান্ডস আবহবিজ্ঞান ইনস্টিটিউটের ক্যারোলিনা পেরেইরা মারহিদান বলেছেন, এশিয়া প্রায় চার বিলিয়ন মানুষের বাসভূমি। এখানে যারা গরিব এবং প্রান্তিক মানুষ, এই তাপপ্রবাহে তাদের ভয়ানক সমস্যার মধ্যে পড়তে হবে। লন্ডনের ইম্পেরিয়াল কলেজে অবস্থিত গ্র্যান্থাম ইনস্টিটিউটের গবেষক মারিয়াম জাকারিয়া বলেছেন, কার্বন নিঃসরণ কমাতে যদি বড় কোনো পদক্ষেপ গ্রহণ না করা হয় বা বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধিকে যদি দেড় ডিগ্রি সেলসিয়াসে আটকে না রাখা যায়, তবে এশিয়ায় তাপপ্রবাহ আরও ভয়ঙ্কর আকার ধারণ করবে। মৃত্যুর সংখ্যাও বাড়বে প্রতি বছর।